আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর ধারা থেকে বরিশাল বোর্ড দুই হাজার বাইশের ক্ষয়ের একটা সমাধান নিয়ে হাজির হলাম। সবাই লক্ষ্য করলে দেখবা এরকম অঙ্কগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। ধারা থেকে যে প্রশ্নগুলো দেখো, আজকে এরকম একটা টপিক নিয়ে হাজির হয়েছি। দেখো এরকম যত অঙ্কই থাকুক তোমার এরকম যত ধারা থাকবে, মনে করো এখানে পি আছে, কিউ আছে, এস আছে, থাকতে পারে এক্স ওয়াই জেড, থাকতে পারে পি কিউ আর, থাকতে পারে এ বি সি, যাই থাকুক, ইংরেজি বর্ণমালা যেগুলোই থাকুক, যদি তোমার এরকম কোনো অঙ্কের ভিতরে বলে যে মান বের করার জন্য, আগে তোমার এখানে দেওয়া থাকবে গুণোত্তর ধারা, তোমাদের তারা চিহ্নিত করে দিছে, তো এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা করতে গেলে শুধু তোমার এরকম যতগুলো অঙ্ক দেখবা দুইটা জিনিস তোমার জানতে হবে। একটা হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদরে কি দিয়ে প্রকাশ করে, প্রথম পদরে প্রকাশ করে হচ্ছে এ দ্বারা, এটা তোমার জানতে হবে। আর সমান্তর গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা জানতে হবে। গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা হচ্ছে A R to the power N minus one. Okay, তার মানে গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা শুধু তোমার জানতে হবে। এরকম যত অঙ্ক দেখবা খুব ইজিলি ভাবে অঙ্কটা করাবো, সবাই একটু লক্ষ্য করো। এখানে প্রথমে দেখো একটা ধারা তারা দিয়ে দিছে, ধারাটা মূলত গুণোত্তর ধারা তারা বলে দিয়েছে। এখানে প্রথম পদের মান অলরেডি তারা দিয়ে দিছে। প্রথম পদের মানটা হচ্ছে কত? প্রথম পদের মানটা হচ্ছে সেভেন, দ্বিতীয় পদটা আছে তোমার পি, তৃতীয় পদটা আছে কিউ, আর চতুর্থ পদটা আছে কি এস, পঞ্চমতম পদের মান আবার দেখো দিয়ে দিছে। এই যে দেখো যে ধারাটা, এই ধারাটার পি কিউ এস এর মানটা, মানে এখানে একটা মান আছে তারা এখানে গোপন রাখছে, এই মানগুলো আমরা বের করবো। ওকে, তো প্রশ্নটা হচ্ছে পি কিউ এস এর মান নির্ণয় করো। আমরা সমাধানে চলে যাই। প্রথমে যেহেতু ধারার ভিতরে আমাদের প্রথম পদের মান দেওয়া আছে, এজন্য আমরা প্রথম পদ লিখলাম। অনেকে বলতে পারো স্যার আপনি অনুপাত কেন বের করেন না? কারণ অনুপাত কখন বের করবা, যদি একটা ধারা পূর্ণ থাকে, যদি এখানে দ্বিতীয় পদ থাকতো, ঠিক আছে, বা একটা ধারা পূর্ণ থাকতো, তখন আমরা অনুপাত বের করব। কারণ এখানে অনুপাতের সূত্রটা হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে তোমার প্রথম পদ। তো এখানে অলরেডি আমার দ্বিতীয় পদের কোনো মান নাই, ফি ফি কোনো একটা মান হয় না। ওকে, তো এই জন্য আমরা অনুপাত বের করি না। এই জন্য আমাদের কততম পদের মান দেওয়া আছে এই জিনিসটা তুমি আগে ফলো করবা। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদের মান দেওয়া আছে, তুমি আগে সুন্দর করে পঞ্চমতম পদটা লিখে নিবা। পঞ্চমতম পদের সূত্রটা কি? A R to the power five minus one. Okay, তো এই যে দেখো A R to the power five minus one, এখানে পঞ্চম বললে ফাইভ আসবে, চতুর্থ বললে ফোর আসবে। ওকে, এখানে এন এর মানটা জাস্ট তোমরা লিখে দিবা। আর মেইন সূত্রটা হচ্ছে A R to the power N minus one. তো আমার এখানে যেহেতু পঞ্চম বলছে এই জন্য আমি এন এর জায়গায় পাঁচ বসাইছি, তিন তৃতীয়তম বললে তোমরা থ্রি বসাইবা। তো এখানে আমরা পঞ্চম পদের একটা মান দেখো তারা দিয়ে দিছে কত, ষোলো হাজার আটশো সাত, আমরা বসিয়ে দিছি। ওকে, তো এখানে যদি আমরা মাইনাস করি ফোর পাবো। তো আমাদের যেহেতু এখান থেকে আর মানটা বের হবে, এই জন্য এই পুরো মানটাকে আমরা এই পাশে নিয়ে এসেছি, সাইড চেঞ্জ করছি, দেখো এটার এই পাশে নিয়ে এসেছি, এই মানটার এই পাশে নিয়ে এসেছি।
এখন এখানে দেখো এর একটা মান আমরা পাইছি, ওই যে এর মান হচ্ছে সেভেন, এখানে এর জায়গায় এর মান বসিয়ে দিছি আর টু the power four. এখানে দেখো ষোলো হাজার আটশো সাত যা আছে তা আমরা লিখে দিয়েছি। এখানে দেখো সেভেন গুণ আকারে এপাশে গেলে ভাগ আকারে হয়, ভাগ করবা, দেখবা ভাগ করলে তোমার এখানে যত আসে মানটা বসিয়ে দিবা। তোমার এখানে ছিল ষোলো হাজার আটশো সাত, ঠিক আছে। তো ভাগ করবা তুমি কয় দিয়ে, ভাগ করবা সাত দিয়ে। সাত দিয়ে যখন তুমি ভাগ করবা এখানে চব্বিশশো এক পাবে। তো আমরা এই যে চব্বিশশো এক এখানে লিখে দিয়েছি, দেখছো। তো এখন জিনিসটা হচ্ছে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয় এই জায়গাটায় যে স্যার এখানে তো আর টু the power four আছে, তো তুমিও এটা মাথায় রাখবা, এখানে যে মানটা আছে এই মানটারও যেই কোনো আকারে ফোর উপরে রাখতে হবে, পাওয়ার ফোর আকারে সংখ্যাটা লিখতে হবে। তো তুমি প্রথমে দেখবে এখানে চব্বিশশো এক আছে, ঠিক আছে। তো এখানে তুমি এরকম দুইয়ের উপরে ফাইভের উপরে ফোর দিয়ে দিয়ে দেখবা যে তোমার মানটা আসেনি। দেখো আমি ফাইভের উপরে দিয়ে শিখছি, আমার মান আসে না। তো আমি এরকম তুমি দিয়ে দিয়ে দেখবা। তো সেভেনের উপরে যদি আমি ফোর দিই, দেখো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা চলে আসে। দেখো সেভেন টু the পাওয়ার ফোরের মান হচ্ছে চব্বিশশো এক। তো এই যে চব্বিশশো এক যেই কথা, সেভেন টু the power four একই কথা, এই জন্য আমরা এটা লিখে দিয়েছি এখানে। তো উভয় পক্ষ তো দেখো যে ফোর আছে, ফোর ফোর আমরা বাদ দিয়ে দিলাম, উপরের যে তোমার ঘাত বা সূচকটা আছে এটা আমরা বাদ দিয়েছি, তাহলে আর মানটা সেভেন আসে। মূলত এই অঙ্কটা আমাদের অনুপাতের মান না থাকার কারণে আমাদের আগে আর মানটা বের করে নেওয়া হয়েছে। তো এখন দেখো এটা হচ্ছে দ্বিতীয় পদ, এটা হচ্ছে তৃতীয় পদ, এখন এটা হচ্ছে কি চতুর্থ পদ। যেহেতু আমরা আর মান পাইছি এখন ইজিলি আমরা করতে পারবো। দেখো তো আমরা দ্বিতীয় পদটা কি আছিল, পি আছিল, তো দ্বিতীয় পদ আমরা পি লিখছি। পি সূত্র দেখো দ্বিতীয় পদের সূত্র হচ্ছে A R to the power two minus one. Two কেন আসছে? কারণ এটা দ্বিতীয় পদ, এই জন্য কি আসছে, টু আসছে। ওকে, তো আমরা দ্বিতীয় পদ পেলাম, তাহলে টু মাইনাস ওয়ান, তাহলে এই জায়গাতে এর মান বসিয়ে দিলাম, আর সে আর এক জায়গাতে আর মান বসিয়ে দিলাম। আর মানটা কত আছে সেভেন, আর টু থেকে ওয়ান গেল, ওয়ান থেকে ওয়ান লেখা লাগে না, আমরা লিখি না। ওকে, তো এখানে দেখো সাত সাতা কত উনপঞ্চাশ। এবার আসো তৃতীয় পদটা আমার কি আছিল, কিউ। তো তৃতীয় পদ মানে কি R to the power three minus one. তো এই জায়গায় এর মান বসিয়ে দিছি, আর জায়গায় আর মান বসিয়ে দিছি, তিন থেকে দেখো ওয়ান গেলে, থ্রি থেকে ওয়ান গেলে টু থাকে, তো এই সেভেন আর সাতের সাত সাতা কত উনপঞ্চাশ, মানে সাতের তুমি দুইবার গুণ করবো। ওকে, যে তুমি যারা একবার পারো না তারা ক্যালকুলেটারে কি করবা, এই সেভেন দিয়ে এখানে উপরে দেখো এই বাটনে টিপ দিয়ে টু দিয়ে দিবা, তাহলে এখানে সাত সাতা কত আসবে, উনপঞ্চাশ আসবে। যা এটাও যদি না পারো তার মানে সেভেনের উপরে টু আছে, তাহলে সেভেন গুণ সেভেন, সেভেন দুইবার গুণ করে দিবে উনপঞ্চাশ চলে আসবে। তো আমরা এখানে পেয়ে গেছি সেভেন গুণ উনপঞ্চাশ। তো উনপঞ্চাশ আরে তুমি গুণ করবা কত দিয়ে, সেভেন দিয়ে। তো আমরা এখন সেভেন দিয়ে গুণ করলে কত পাবো, দেখো গুণ উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণ সেভেন যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো কত, তিনশো তেতাল্লিশ। ওকে, তাহলে আমাদের চতুর্থ পদ বের হয়ে গেল, সরি তৃতীয় পদ। এখন দেখো চতুর্থ পদ, চতুর্থ পদের সূত্রটা কি, A R to the power four minus one. তো এই জায়গায় এর মান বসিয়ে দিছি, আর জায়গায় আর মান ফোর থেকে ওয়ান গেলে থ্রি থেকে সেম, আমরা এখানে সেভেন বসিয়ে দিছি। আর দেখো সেভেনের উপরে কিউব দিলে কত আসে দেখো তো, তো সেভেনের উপরে যদি তুমি পাওয়ার থ্রি দাও তাহলে তোমার মান আসবে তিনশো তেত্রিশ তেতাল্লিশ। দেখো আমরা তিনশো তেতাল্লিশ বসিয়ে দিছি। এখন এই সেভেন দিয়ে তিনশো তেতাল্লিশের কী করবা, আবার গুণ করবা, তো গুণ করলে তুমি পাইবা চব্বিশশো এক। ওকে, এই হচ্ছে আমাদের চতুর্থ পদের মান। এখন দেখো আমাদের বলছে তারা যে পি কিউ এস এর মান নির্ণয় করো, তাহলে পি কিউ এস এর মান নির্ণয় করতাম, তাহলে আমাদের পি কিউ এস এর মান আমরা পেয়ে গেছি। এখানে দেখো নির্ণয় মান, পির মান হচ্ছে উনপঞ্চাশ, কিউর মান হচ্ছে তিনশো তেতাল্লিশ, তারপর দেখো এস এর মান চতুর্থ পদের মান হচ্ছে চব্বিশশো ওয়ান। ওকে, সবাই ভালো থেকো।